আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আরেকটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকের মনে অনেক ধরনের কনফিউশন থাকে, এগুলো আজকে ক্লিয়ার করে দেওয়ার জন্য মূলত আজকে এই ভিডিও আকারে তুলে ধরবো। তো আজকে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন, এটা মোটামুটি সবাই চিনেন বা সবারই পরিচিত একটা প্রোডাক্ট। এটা অনেক রিভিউ করা আছে আমার চ্যানেলে, তারপরেও আজকে এই প্রোডাক্টটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা নিয়ে কিছু কথা বলবো। এটা হচ্ছে PWM টেকনোলজিতে তৈরি করা একটি সোলার চার্জ কন্ট্রোলার। এটার মধ্যে হাই কাট, লো কাট 100% কাজ করে এবং 100% জেনুইন একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম। যদি একটু খুলে দেখাই, বক্সটা খোলার সাথে সাথে এরকম একটা পলিতে মোড়ানো থাকে আমাদের প্রোডাক্টটা। আর এটার ভিতরে একটা ইউজার ম্যানুয়াল পাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আসলে এই সেটিংগুলো জানেন না বা এটা সম্পর্কে ধারণা নাই, তারা এই ইউজার গাইডটা যদি দেখেন অনেক কিছু জানতে পারবেন এখান থেকে। সুতরাং এটা রেখে দিবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি যদি এখন প্রোডাক্টটা আপনাদের মাঝে দেখাই, প্রোডাক্টটাকে আনবক্সিং করি। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। এটা হচ্ছে একটা সোলার চার্জ কন্ট্রোলার, আর এটা ব্র্যান্ডিং করা হচ্ছে ASC। এটা অবশ্যই নন ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট না, অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং এর গায়ে ইম্পোর্টারের নাম দেয়া আছে। তো ASC full meanings হচ্ছে আশিক সোলার কর্পোরেশন। এরাই সর্বপ্রথম এই প্রোডাক্টগুলো বাজারজাত করে এবং তারপরে অনেকে অনেক নাম দিয়ে অনেক প্রোডাক্ট সেল করে। তো মাঝে দিয়ে কিছুদিন ছিল না, এখন আবার এই প্রোডাক্টগুলো চলে আসছে। আর ওরা 100% অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে, নবাবপুরে এদের দোকান আছে। আবার যখন এই ASC প্রোডাক্টগুলো পাওয়া গেছে বা এরা যখন আবার ইনপুট শুরু করেছে, তখন আমরা এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করা শুরু করলাম। মাঝে দিয়ে যখন ASC এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছিল, তখন আফরোজা নামে যে প্রোডাক্টগুলো আমি সেল করতাম, এখন যখন এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন আমি এই প্রোডাক্টগুলাই সেল করি। অনেকে এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো খুঁজে থাকেন বা অনেকে আমার উপরে বিশ্বাস করে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন। তো যারা আমাকে বিশ্বাস করেন, এবং আমি সবসময় আপনাদের সাথে কাজ করি এবং সততার সাথে কাজ করার চেষ্টা করি, তো যারা আমাকে বিশ্বাস করেন তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো চোখ বন্ধ করে নিতে পারেন। আসেন এটা স্পেসিফিকেশনগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখেন এখানে ইম্পোর্টারের লোগো দেওয়া আছে ASC, আর এটার মডেলটা দেয়া আছে। তারপর হচ্ছে এটা 50 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। দেখেন এখানে দেয়া আছে 50 এম্পিয়ার। এখানে দুইটা USB দেয়া আছে, যেটা হচ্ছে 5 ভোল্ট 1.5 এম্পিয়ার। আর এটার রেটের যে ভোল্টেজটা আছে এটা 12 ভোল্ট, 24 ভোল্ট এবং 48 ভোল্ট। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনাদের নলেজে দিয়ে রাখতে চাই। এটা 12 ভোল্টের প্যানেল ব্যবহার করতে পারবেন, 24 ভোল্টের প্যানেল ব্যবহার করতে পারবেন, পাশাপাশি 48 ভোল্টের প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা ছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা 12 ভোল্ট, 24 ভোল্ট এবং 48 ভোল্ট যে কোনো টাইপের ব্যাটারি যদি এখানে আপনি ব্যবহার করেন, এটা অটোমেটিক ডিটেক্ট করে নেবে।
আপনি সব ধরনের সব টাইপের ব্যাটারিতে এটা ব্যবহার করতে পারবেন। চাইলে 12 ভোল্ট ব্যবহার করতে পারবেন, চাইলে 24 ভোল্ট বা চাইলে 48 ভোল্টের ব্যাটারির সাথেও এটা কানেক্ট করতে পারবেন। আর এখানে ম্যাক্সিমাম পিবি ইনপুট যেটা পাওয়ার, এটা হচ্ছে যে আপনি যখন 12 ভোল্ট প্যানেল ব্যবহার করবেন এখানে, তখন সর্বোচ্চ এখানে 650 ওয়াট পর্যন্ত আপনি প্যানেল ব্যবহার করতে পারবেন। আর যখন আপনি 24 ভোল্টের প্যানেল ইনপুট করবেন তখন 1300 ওয়াট পর্যন্ত এখানে প্যানেল আপনি ব্যবহার করতে পারবেন। আবার যদি আপনি চান যে না আমি 48 ভোল্টের প্যানেল ব্যবহার করব, সেই ক্ষেত্রে 2600 ওয়াট পর্যন্ত এখানে আপনি ব্যবহার করতে পারবেন বা এটা সাপোর্ট করবে। আর এখানে বারকোড দেওয়া আছে। এখন এই প্রোডাক্টটা সম্পর্কে একটু সংক্ষেপে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই, কারণ হচ্ছে অনেকেই জানেন বা অনেকে আবার নতুন আছে, যারা আজকে ফার্স্ট ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে শর্ট করে একটু ধারণা দিয়ে দিই। তো এইখানে ফার্স্টে আপনি পাবেন চমৎকার একটা এলইডি ডিসপ্লে। এটার মধ্যে আপনি চাইলে আপনার ব্যাটারি ভোল্ট, ব্যাটারির এম্পিয়ার, তারপর প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে, লোডে কত এম্পিয়ার যাচ্ছে, সর্বমোট কত এম্পিয়ার আপনি এখানে ব্যবহার করছেন বা লোডে, বা সর্বমোট কত এম্পিয়ার আপনার প্যানেল থেকে আসছে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। হাই কাট লো কাট আপনার মতো করে প্যারামিটার সেট করতে পারবেন। আর উপরের সাইডে দুইটা ইউএসবি আছে, এটা তো বললামই। এখানে লেখা আছে 5 ভোল্ট 2 এম্পিয়ার, বাট এটা হচ্ছে 5 ভোল্ট 1.5 এম্পিয়ার। তো আর এটা হচ্ছে মেনু বাটন, এটা প্যারামিটার সেট করার জন্য এটা কাজ করে। আর এটা হচ্ছে সেট বাটন। আর এখানে যখন আপনি প্যারামিটারে ঢুকবেন, এটা মাইনাস এবং এটা প্লাস, আপনি আপনার প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এইখানে দেখেন যে এএসসির একটা লোগো দেয়া আছে। এটা যেহেতু এএসসি বা আশিক সোলার কর্পোরেশন ইম্পোর্ট করে থাকে, তো তাদের একটা মানে ইম্পোর্টারের লোগো এখানে দেয়া আছে। আর এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আমি বলবো না যে অন্যরা কপি প্রোডাক্ট সেল করে, কিন্তু আপনারা যখন কারো কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই ইম্পোর্টারের যে লোগোটা আছে এটা দেখে নেবেন। আর এইখানে হচ্ছে আরেকটা বিষয়, এখানে প্রথম যদি দেখি, এখানে হচ্ছে এটা সোলারের প্লাস এবং মাইনাস, এই পাশে হচ্ছে আবার সোলারের প্লাস এবং মাইনাস, আর এই পাশে হচ্ছে ব্যাটারি প্লাস মাইনাস, আর এটা হচ্ছে লোডের প্লাস মাইনাস। আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, এটা খুবই জরুরি, এটা মাথায় রাখবেন সবসময়। প্রথম যখন এই কন্ট্রোলারটা আপনারা নেবেন তখন সেটিং করার সময় প্রথমে ব্যাটারির সাথে প্লাস মাইনাস দেখে কানেক্ট করবেন। ব্যাটারির সাথে কানেক্ট করা হয়ে গেলে তখন আপনি আপনার যে লোডের লাইনটা আছে এটা কানেক্ট করে দিবেন, এবং পরবর্তীতে হচ্ছে আপনি এখানে প্যানেলের যে ইনপুট লাইন আছে এটা ইনপুট করে দিবেন। আপনি চাইলে এখানে দুইটা প্যানেল অ্যাড করতে পারবেন। আর এটার যে কানেক্টরগুলো আছে অত্যন্ত হাই কোয়ালিটির কানেক্টর ব্যবহার করা হয়েছে, যার জন্য এখানে লুজ কানেকশন বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটাই কম। এখন আসেন এটা পিছনের সাইডটা নিয়ে যদি একটু আপনাদের মাঝে আলোচনা করি। আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে হচ্ছে এটার মধ্যে যে হিটসিনটা ব্যবহার করা হয়েছে, এটা অত্যন্ত কোয়ালিটিফুল এবং অনেক উন্নত মানের একটা হিটসিন ব্যবহার করা হয়েছে। যখন আপনি এই প্রোডাক্টটা হাতে নেবেন তখন আপনি ধরলে এটা হাতে নিলে হ্যান্ডফিল আপনি বুঝতে পারবেন যে এটা কোয়ালিটি কতটা ভালো। আর এখানে যেহেতু এটা 50 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, যেহেতু এম্পিয়ারটা হাই, সুতরাং এটার ভিতরে মসফেট বা অন্যান্য কম্পোনেন্ট যা আছে এগুলা গরম হয়ে যাবে, এটা স্বাভাবিক বিষয় গরম হওয়াটা। তো তার জন্য এত সুন্দর একটা হিটসিন এখানে ব্যবহার করা হয়েছে। এটা যখন ভিতরে মানে কম্পোনেন্টগুলো যখন গরম হয়ে যাবে, হিটসিনটা মোটা থাকার কারণে মানে খুবই দ্রুত এটার ভিতরে তাপটা সে শোষণ করে নিবে এবং মসফেটগুলোকে সে ঠান্ডা করে দিবে, যার জন্য এটা দীর্ঘস্থায়ী হবে এবং অনেকদিন আপনারা এটা ব্যবহার করতে পারবেন আশা করি। এটা যখন আপনারা ব্যাটারির সাথে কানেক্ট করে দিবেন তখন এটা দেখতে এরকম লাগবে বা এরকম দেখাবে ডিসপ্লেটা। তো এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই। এখানে এই যে আমাদের লোডের একটা অপশন দেওয়া আছে, এই সেট বাটনে যদি আমরা একটা চাপ দিই, দেখেন লোডটা অন হয়ে গেছে, মানে সে লাইনটাকে লোডে দিয়ে দিছে। এটা একটা সুইচ হিসেবে কাজ করে। যখন আরেকটা চাপ দিব লোডটা অফ হয়ে গেছে। তো সুতরাং আপনারা প্রয়োজন মতো আপনারা এটা এখান থেকে বন্ধ করে দিতে পারবেন লোডটাকে। তো এখন যদি আমি আপনাদের সেটিংটাকে একটু দেখাই, এটা হচ্ছে মেনু। প্রথম চাপ দিলাম, সোলার থেকে কত এম্পিয়ার আসছে মোট। তারপর এখানে হচ্ছে লোডে কত এম্পিয়ার আপনি ব্যবহার করেছেন। তারপর এটা হচ্ছে যে পিবি ভোল্টেজ। অনেকেই মানে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই বলে যে ভাই ব্যাটারি টাইপ আমি কি করব বা কিসে রাখবো। ডিপ সাইকেল টিউবুলার প্লেটের ব্যাটারি হয় তখন আপনি এখানে চাপ দিয়ে ধরবেন, দেখেন এটা ডিফল্ট বা 13.8 দেওয়া ছিল, মানে 13.8 ভোল্টে এটা হাই কাট করে দিত। কিন্তু আমি এটাকে বাড়িয়ে যাদের টিউবুলার প্লেটের ব্যাটারি আছে তাদের জন্য বলতেছি, ডিপ সাইকেল টিউবুলার প্লেটের এটাকে বাড়িয়ে আমরা 14.4 করে দিব। এখন যখন 14.4 ভোল্ট হবে তখন সে পিবি ভোল্টটাকে অফ করে দিবে। যারা বোঝেন না তারা অবশ্যই এখানে ঢোকার দরকার নেই, আমাকে বলবেন, নেওয়ার সময় আমি অবশ্যই সেটিংটা করে দিব। এটা হচ্ছে লোডে কত ভোল্ট আপনি সেট করবেন, এখান থেকে কম বেশি করতে পারবেন। 12.6 ঠিক আছে, এটা কম বেশি করার দরকার নাই। আপনি ব্যাটারিকে কত ভোল্টে লোকাট করবেন এটা এখানে সেট করে দিতে পারবেন। আমি যদি এখানে চাপ দিয়ে ধরি, এখানে ডিফল্টভাবে 11 দেওয়া আছে, আমি যদি একটু চাপ দিয়ে ধরি দেখেন এটা ব্লিঙ্কিং শুরু হয়ে গেছে। এখন এই যে সেট বাটন আছে এটা হচ্ছে মাইনাস, এখানে যদি চাপ দেই এই যে কমতেছে, তা আমি 10.8 করে দিব। এর নিচে যদি আপনি সেট করেন তাহলে আপনার ব্যাটারিটা যখন চার্জ কমে যাবে তখন সোলার হয়তো বা সোলার প্যানেল দিয়ে আপনি তখন আর চার্জ উঠাতে পারবেন লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে বলবো যে 10.8-এর নিচে নামাবেন না। তো তারপরে যদি আরেকটা চাপ দিই, এখানে হচ্ছে আপনি লোডটাকে কতক্ষণ ব্যবহার করতে চাইতেছেন, ঠিক আছে। আমি 24 ঘন্টায় ব্যবহার করব, তাই 24 ঘন্টা সিলেক্ট করে রাখছি। আপনি চাইলে কম বেশি করতে পারবেন। এটা হচ্ছে যে আপনি যতদিন যাবৎ ব্যবহার করতেছেন তার ভিতরে মানে কত এম্পিয়ার পর্যন্ত আপনি এখান থেকে লোডে ব্যবহার করছেন তা দেখতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাটারি টাইপ সিলেক্ট করার জন্য আমি বলবো এখানে ঢোকা দরকার নেই। আর এটা হচ্ছে ব্যাটারি ভোল্ট, ব্যাটারিতে আপনার কত ভোল্ট আছে এটা এখানে শো করবে। আর যেহেতু রাতের বেলা আমি ভিডিও তুলে ধরলাম, সেই ক্ষেত্রে আমি প্যানেলের লাইনটা এখানে ইনপুট করতে পারি নাই, দুঃখিত। তো প্যানেল যখন এখানে ইনপুট করবেন আপনার এখানে আপনি দেখতে পারবেন যে প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে, পিভি ভোল্ট বা পিভি থেকে কত এম্পিয়ার এখানে আসতেছে সেই এম্পিয়ারটা শো করবে। পাশাপাশি হচ্ছে আপনি যখন লোড ব্যবহার করবেন লোডে কত এম্পিয়ার যাচ্ছে ওইটাও এখানে শো করবে। তো এই ছিল এটার ছোট্ট একটা রিভিউ। তো যারা জানেন, আমি জানি এটা অনেকেই জানেন বা অনেকেই এই সম্পর্কে ধারণা আছে, কিন্তু অনেকেই আবার নতুন যারা আছেন তারা হয়তো এ সম্পর্কে খুব একটা বোঝেন না, তাদেরকে কিছু পরিমাণে একটু ধারণা দিলাম আর কি। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি এখানে তুলে ধরতে চাই। অনেকেই ভাই একটা জিনিস বোঝেন না, অনেকেই বারবার আমাকে প্রশ্ন করেন যে ভাই দিনের বেলা তো দেখলাম যে ব্যাটারি ভোল্ট ছিল 14-র উপরে, তো আমি কোনো লোড কিছুই ব্যবহার করি নাই, রাতের বেলা কেন সেটা ডাউন হয়ে গেছে 12.3 বা 7-এ চলে আসছে, এটার কারণ কি? তো একটা ব্যাটারি এমনিতে স্বাভাবিক যে ভোল্ট ফুল চার্জে এটা 12.7 থেকে 5 থেকে আপনার 13.123 এরকমও হইতে পারে আপনার ব্যাটারি কন্ডিশন অনুযায়ী। তো এটা হচ্ছে এটা স্বাভাবিক ভোল্ট। কিন্তু আপনি যখন দিনের বেলা ব্যবহার করেন তখন হচ্ছে সে প্যানেল থেকে কানেকশন পাওয়ার কারণে সে ফ্লোট চার্জিং যেটা ওইটা ব্যবহার করে সে ব্যাটারিটাকে স্টেবল অবস্থায় রাখে। কিন্তু যখন রাতের বেলা আপনার সোলার প্যানেলটা থাকে না তখন সে ব্যাটারি নর্মাল যে ভোল্টটা আছে ওইটা শো করে। এটা কোনো সমস্যা না বা এটা ব্যাটারিরও কোনো প্রবলেম না, কন্ট্রোলারেরও কোনো প্রবলেম না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এটা যদি মাথায় রাখেন তাহলে আপনারা হয়তো মানসিক শান্তিটা পাবেন। অনেকে হয়তো বুঝে না, মনে করে যে না আমার ব্যাটারি হয়তো খারাপ, না হলে কন্ট্রোলারটা খারাপ, কিন্তু তাদের জন্য আসলে এই কথাটা তুলে ধরা। যারা জানেন তারা ওইভাবে নেবেন না, আর যারা জানেন না তাদের জন্য এই কথাটা তুলে ধরা। তো আরেকটা কথা তো বলতেই হয়, যারা রেগুলার আমার ভিডিও দেখেন বা আমার চ্যানেলে লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে আসছেন বা নতুন ভিডিও দেখতেছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও যেন উপহার দিতে পারি। এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ হচ্ছে এগুলা 100% অরিজিনাল প্রোডাক্ট আমি সেল করি, এখানে কপি কোনো প্রোডাক্ট সেল করি না। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, এটা কিছু মনে করবেন না আপনারা, আপনারা কেউ ফোন দিয়ে দামাদামি করবেন না। আমি যে প্রাইসটা বলবো সেই প্রাইসটাই ফিক্সড, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট সেল করি তো যেই প্রাইসটা বলবো এই প্রাইসটাই থাকবে। আর অ্যাডভান্সের যে বিষয়টা, আমরা কখনোই কারো টাকা মারার জন্য এখানে আসি না। অনেকেই আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, কিন্তু অনেকে আবার কিছুটা সংকোচে থাকে, বা এই 200 টাকা অ্যাডভান্স করলে আমি আপনার কাছ থেকে এটা নেওয়ার মানেই হচ্ছে যে আপনি যেন প্রোডাক্টটা উঠান, এই প্রোডাক্টটা যেন রিটার্ন আমার কাছে আবার ফিরে না আসে। তো আমি এই টাকা অবশ্যই আপনারা মাইনাস করে দিচ্ছি, সুতরাং এই টাকা আপনি দিবেন তো 200 টাকা দিতে আপনার ভয় পাওয়ার কিছু নাই। এটা আমরা এখানে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আমরা এখানে ব্যবসা করতে বসছি। তো আমি জানি অনেকেই চোখ বন্ধ করে দিয়ে দেন, আবার এক দুইজন আছে একটু সংকোচে পড়ে, কারণ এটা আপনাদের দোষ না, অনেকে প্রতারণা করে দেখেই আপনারা হয়তো ওভাবে ইয়ে করেন। তো যাদের লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।